নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায়ী শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হবেন। সন্দেহজনক চরিত্রের কোনো ব্যক্তির থেকে দূরে থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে দক্ষিণ দিক। আজ সমস্যার সমাধানের জন্য একটি আদর্শ দিন। সৃজনশীলতা এবং অধ্যবসায়ের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করুন। খরচ মূল্যায়নে আপনার কূটনৈতিক মনোভাব কর্মক্ষেত্রে ঐক্য ও সংহতি আনতে সাহায্য করে। কর্মজীবনের সম্ভাবনা উজ্জ্বল দেখাচ্ছে, তাই কাজের ক্ষেত্রে উদ্যোগী হন।
ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন। সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃত হওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে আপনার বাজেট পুনর্মূল্যায়ন করা এবং সংশোধন করা প্রয়োজন হতে পারে। এটি আপনার আবেগগত বৃদ্ধির উপর কাজ করার এবং পরিবার ও প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য একটি ভালো সময়। পারিবারিক জীবন শান্ত থাকবে, তবে আপনার প্রিয়জনদের জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করতে ভুলবেন না। আপনি আর্থিক সিদ্ধান্তগুলি একসাথে মোকাবিলা করবেন যা আপনার বিবাহকে প্রভাবিত করে। পরিবারের জীবনে মনোযোগ দিন, কারণ কিছু পরিবর্তন হতে পারে যা মানিয়ে নেওয়া প্রয়োজন। বন্ধুত্ব আরও দৃঢ় হয় যখন আপনি তাদের মতামতের প্রতি খোলা মন রাখেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রামের জন্য সময় নেওয়া ভুলবেন না। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে সক্রিয় থাকতে এবং নিজের যত্ন নিতে ভুলবেন না। আজ এটি অন্তর্নিহিত প্রতিফলন এবং শান্তির খোঁজে একটি দুর্দান্ত দিন। আজ কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। আপনি আপনার নির্বাচিত বিষয়গুলিতে আরও গভীর অন্তর্দৃষ্টি পাবেন এবং আপনার কর্মক্ষমতা আপনার বোঝাপড়া প্রদর্শন করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।